আপনারা তাদেরকে কোন ধরনের বরণ পোষণ দেন না উনি আপনার শ্বশুর শাশুড়ি দেখার দায়িত্ব কার তার কথা বলতেন আপনি আপনার স্বামীর সাথে প্রতিদিন কথা বলেন না কথা বললে তার যে বরণ পোষণ লাগে সন্তান জন্ম দিছে কি সন্তান কি আপনার জন্য জন্ম দিয়েছে টাকা দিলে বলে এলা খাই না কারার কামাই এই না ওরা আপনি আপনি প্রতি মাসে প্রতি মাসে এই এই তাদের হাজবেন্ড ওয়াইফের চলাচলের জন্য তিন ছেলে বিদেশ থেকে তিন ছেলে তিন ছেলে প্রতি মাসে এক এক ছেলে 5000 টাকা করে দিবে প্রতি ছেলে 15000 টাকা তিন ছেলে 15000 টাকা দিবে আমাদের কাছে উনি লিখিত অভিযোগ করছে সে প্রেক্ষিতে আমরা সরজমিনে আসছি কারণ আপনি সে যেহেতু বাবা

পার্স্বর্তি গ্রামের আছে মুরগি আছেন এদের আমি উপস্থিতিতে বলে গেলাম তাদের পালন করবেন যদি না করেন তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং এটা কোন ধরনের বিদেশে থেকে তারা আসতে পারবেন এত দূর থেকে মেম্বারের দায়িত্ব হলো মেম্বারের কাছে মেম্বার তার কোনো ঝগড়াঝাটি হলে যাচ্ছি তারা হলো আপনার ছেলের বউ মানে কি মেয়ের মতো আপনার বাবার মধ্যে আপনার নিজের দায়িত্ব আছে কিন্তু আপনার বিয়ে হয়ে গেছে দায়িত্ব শেষ তা না কিন্তু আপনার দায়িত্ব আছে বাবা মাকে দেখে শুনে রাখবেন আর আর হলো

আমি পল্লী বিদ্যুতের লোক নিয়ে আসছি পল্লী বিদ্যুতের লোক এখনই তার বিদ্যুতের লাইন লাগানোর ব্যবস্থা গ্রহণ করবে এবং এর পরবর্তীতে যে বিদ্যুতে হাত দেন এটা আইনগত অপরাধ আপনি কখনো বিদ্যুতে হাত দিতে পারেন না বিদ্যুতে হাত দিয়ে পল্লী বিদ্যুতের লোকজন

তার তিন ছেলে বিদেশে থাকে এক নাতি থাকে বিদেশে অথচ তাদের কোন খাবার জোটে না কিন্তু আমি দুই পক্ষকে বলে যাচ্ছি আপনারা দুই পক্ষই শান্ত শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করবে আর তিন ছেলের যে দায়িত্ব দিছি সে তিন ছেলের দায়িত্ব তার বাবা মায়ের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করবে এবং ছেলের বউ যারা আছে তারা এই শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করবেন যদি না করেন আমি আইনগত যে ব্যবস্থা আছে সেই আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন আর একটা বিষয় তাদের যে বিদ্যুতের লাইন কেটে দিয়েছেন আমি লাইনম্যানের বিদ্যুতের লোক নিয়ে এসেছি বিদ্যুতের লোক সেই লাইনের ব্যবস্থা এখনই এখনই লাইনের সংযোগ প্রদান করবে এবং এই ভবিষ্যতে যদি বিদ্যুতের লাইনে আপনারা হাত দেন সেক্ষেত্রে আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করবো এবং এই মাসের যে টাকা সেই মাসের টাকা মেম্বারের কাছে বারো হাজার টাকা মেম্বারের কাছে পৌঁছাই দিবেন আর তার আবার এই এলাকার যারা মুরব্বী আছেন তাদেরকে আমি বলে যাচ্ছি যে আপনারা এটা দেখাশোনার দায়িত্ব আপনাদের আপনাদের দায়িত্ব হলে দেখাশোনার দায়িত্ব দেখাশোনা করবেন এর পরবর্তীতে যদি সমস্যা হয় তা আমাদের যে আইন আছে ভরণ আইন সে আইনগত ব্যবস্থা গ্রহণ করবো ওங்க এটা আমি আপনাদেরকে বলে যে এরসের নেকার জন্য আমি ঘটনা আমি কখনো দেখি যে তিন ছেলে বিদেশে থাকে এক নাতি বিদেশে থাকে তার তার বাপাম বাবা মার বাপ জোটে না এরচে খারাপ সিচুয়েশন কখনো কোথাও আছে নাকি আপনাদের কি মনে হয় না এরকম ছেলে মেয়ে মানুষকে আমাদের লাভ কি আর আপনাদেরকে বলবো এই বৌদেরকে নিজের মেয়ের মতো মানুষ করে برای این ویدیو باید بردن